না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না সামনে তোমার তপ্ত মরভূমি ফেলবে দিধায় মরুর মরে চিকা থাকবে না কেউ থাকবে বাকি তুমি মিলবে কি হায় সঠিক পথের দেখা সামনে তোমার তপ্ত মরভূমি ফেলবে দিধায় মরুর মরে চিকা কেউ থাকবে বাকি তুমি কি পথের হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না তুমি হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না পেছনে কি বা সামনে থেকে আসবে বাঁধার ঢেউ বৈঠা মেরে এগিয়ে চলো কঠিন বাধাতেও ঢেউ পেছন কি বা সামনে থেকে আসবে বাঁধার ঢেউ বৈঠা মেরে এগিয়ে চলো কঠিন বাধা ঢেউ ভুক্ত ডানায় যেমন লক্ষ্যটা ভুলবে না হরবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না হারবে না লক্ষ্য তোমার যুদ্ধ তোমার খোঁজ জয়ের পর লড়াই করে দেখাও মাঠে বুক ভরা হিম্ম লক্ষ্য তোমার যুদ্ধ তোমার খোঁজ জয়ের প লড়াই করে দেখাও মাঠে বুক ভরা হিম্ম ইনশাল্লাহ হবে সফল সম্মুখে ঠেকবে না কিছু হারবে না হারবে না হারবে না তুমি হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না কল